স্টেম সেল ট্রান্সপ্লান্ট বা আমরা সংক্ষেপে যেটা বলি বোন ম্যারো ট্রান্সপ্লান্ট, বা একটা সায়েন্টিফিক টার্মিনোলজি হচ্ছে হিমাটোপয়েটিক স্টেম সেল ট্রান্সপ্লান্ট। এই যে স্টেম সেল ট্রান্সপ্লান্ট বলছি, স্টেম সেল কথাটা আসছে, সুতরাং আমরা এই স্টেম সেলটা পাবো কোথা থেকে? দেখা যায় যে এই স্টেম সেল আমরা তিন জায়গা থেকে কিন্তু পেতে পারি। একটা হচ্ছে আমরা পেরিফেরাল ব্লাড থেকে পেতে পারি, আর একটা হচ্ছে আমরা বোন ম্যারো থেকে পেতে পারি, আর একটা হচ্ছে আমরা আম্বিলিক্যাল কর্ড ব্লাড থেকে পেতে পারি। এই তিন জায়গা থেকে কিন্তু আমরা স্টেম সেলটা পেতে পারি। এবং স্টেম সেলের একটা গুণ যেটা আছে, সেই স্টেম সেল থেকে কিন্তু আমাদের শরীরের সমস্ত রকম রক্তকণিকা কিন্তু তৈরি করে দিতে পারে। মানে ধরুন শ্বেত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা, অনুচক্রিকা তৈরি করে দিতে পারে। এছাড়াও শ্বেত রক্তকণিকার যে সমস্ত ভাগ আছে তার মধ্যে বলি আমরা neutrophil, lymphocyte, monocyte, eosinophil, basophil, এগুলোও কিন্তু তৈরি করে দিতে পারে। সুতরাং এই স্টেম সেলের যে একটা প্রপার্টি আছে যে এটা ডিফারেন্সিয়েট করে নর্মাল বিভিন্ন ধরনের সেলে পৌঁছতে পারে, সেজন্যই কিন্তু এই অস্থিমজ্জা প্রতিস্থাপন পদ্ধতির মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের যে সমস্ত রক্তের অসুখগুলো হয় সেগুলো কিন্তু সারিয়ে তুলতে পারি। এই পেরিফেরাল ব্লাড স্টেম সেল যেটা বললাম, সেটা কি হয় না, আমাদের অ্যাফেরেসিস মেশিন আছে, ওই অ্যাফেরেসিস মেশিন থেকে কিন্তু এই পেরিফেরাল ব্লাড স্টেম সেলটা কালেক্ট করা হয়। পেরিফেরাল ব্লাড স্টেম সেল কালেকশানের আগে একটা ইঞ্জেকশন দেওয়া হয়, তাকে বলা হয় গ্রোথ ফ্যাক্টর, বা অনেক সময় প্লেরিক্সাফোর বলে একটা ইঞ্জেকশান দেওয়া হয়, যাতে কিনা আমাদের বোন ম্যারো থেকে স্টেম সেলগুলো ব্লাডে চলে আসে। তারপরে অ্যাফেরেসিস মেশিন দিয়ে কিন্তু আমরা ওই স্টেম সেলটাকে কালেক্ট করি, তারপরে কিন্তু আমরা এই অস্থিমজ্জা প্রতিস্থাপন যে পদ্ধতিটা আছে সেটা কিন্তু করি। দ্বিতীয় যেটা আছে তাকে বলা হয় বোন ম্যারো সোর্স। আমাদের যেখান থেকে ব্লাড সেল তৈরি হয় জানেন, তাকে আমরা বলি অস্থিমজ্জা বা বোন ম্যারো। এই বোন ম্যারোতে প্রতিনিয়ত আমাদের স্টেম সেল তৈরি হচ্ছে। এই বোন ম্যারো থেকে যদি আমরা স্টেম সেলটা নেই তাকে বলা হয় বোন ম্যারো সোর্স। এই বোন ম্যারো সোর্স থেকে স্টেম সেল নিতে গেলে পেশেন্টকে আমাদের অপারেশন থিয়েটারে নিয়ে যেতে হয়। ওখানে জেনারেল অ্যানাস্থেসিয়া দিয়ে আমাদের পস্টেরিয়র সুপিরিয়র ইলিয়াক স্পাইন থেকে ইঞ্জেকশানের মাধ্যমে কিন্তু এই স্টেম সেলগুলো আমাদের কালেক্ট করতে হয়। কালেক্ট করে তারপরে কিন্তু অস্থিমজ্জা প্রতিস্থাপন করতে হয়। তৃতীয় যে সোর্সটা আছে তাকে বলা হয় আম্বিলিক্যাল কর্ড ব্লাড ট্রান্সপ্লান্ট। এই আম্বিলিক্যাল কর্ড ব্লাড সোর্স থেকেও কিন্তু আমরা অস্থিমজ্জা প্রতিস্থাপন করতে পারি। এই আম্বিলিক্যাল স্টেম সেলটা আমরা পাই যখন বাচ্চা ভূমিষ্ঠ হয়, ওই সময়ে আমরা প্ল্যাসেন্টা সেপারেশনের সময়ে আমরা আম্বিলিক্যাল কর্ডটা কিন্তু একটা ব্যাগে কালেক্ট করি, তাকে বলা হয় আম্বিলিক্যাল কর্ড ইউনিট বা কর্ড ইউনিট। ওই কর্ড ইউনিটটা কিন্তু একটা স্টেম সেলের সোর্স হিসাবে কাজ করে এবং ভবিষ্যতে কিন্তু আমরা এটাকে ইউজ করে এই অস্থিমজ্জা প্রতিস্থাপন করতে পারি। সুতরাং যে স্টেম সেলের সোর্স আপনাদের বললাম, একটা হচ্ছে পেরিফেরাল ব্লাড স্টেম সেল, 2 নম্বর কথা হচ্ছে আপনার বোন ম্যারো স্টেম সেল, তৃতীয়টি হচ্ছে umbilical cord blood stem cell. আপনি যে কোনো জায়গা থেকেই স্টেম সেল নেন না কেন, এর কিন্তু যে ক্যাপাসিটি আছে, আমরা বলি সেলফ ডিফারেন্সিয়েশান, সেলফ রিনিউয়াল এবং প্রলিফারেশন, সেটা কিন্তু সম্ভব। এবং এই একটা স্টেম সেল থেকে কিন্তু শরীরের সমস্ত ধরনের কিন্তু লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা এবং অন্যান্য যে সমস্ত সেলগুলো আছে সেগুলো কিন্তু তৈরি হয়ে যেতে পারে।